জসিম ভাই ডিমের ছবি নিয়েন, ডিমের ছবি, ডিমের ছবি, সামনে ডিম মারছে। জসিম ভাই সাদা গাড়িও ফোকাস করিয়েন, সাদা গাড়িতে। জসিম ভাই সাদা গাড়ি ফোকাস করেন। দর্শক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আনিসুল হক এবং সালমান এফ রহমানকে আদালতে নিয়ে আসা হয়েছে এবং তাদেরকে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে যারা সাধারণ আইনজীবী রয়েছেন তারা আসলে একটি তারা স্লোগান দিচ্ছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে যে গাড়িতে যেসব গাড়িতে তাদেরকে নিয়ে আসা হচ্ছে বলে এখানে দেখতে পাচ্ছেন যে তিনটি মাইক্রোবাস রয়েছে। আসলে কোন গাড়িতে তাদেরকে রাখা হয়েছে অথবা আনা হয়েছে সেটি কিন্তু আসলে নিশ্চিত করে বলা যাচ্ছে না। তবে আমরা দেখেছি যে আইনজীবীরা তাদের গাড়িতে কিন্তু ডিম ছুঁড়ে মারছেন। এখানে একটি একটি বড় প্রিজন ভ্যান ছিল, পরবর্তীতে পুলিশের যে গাড়ি ছিল এবং আরেকটি এর পিছনেই মূলত তিনটি সাদা মাইক্রোবাস আছে যেটি পুলিশের মাইক্রোবাস। তিনটি গাড়িতে যে কোনো একটিতে নাকি তাদেরকে তাদেরকে পুলিশের প্রিজন ভ্যানে নিয়ে আসা হয়েছে সেটি কিন্তু আসলে নিশ্চিত করে বলা যাচ্ছে না। তবে এতটুকু নিশ্চিত যে সালমান এফ রহমান এবং সালমান এফ রহমান এবং আনিসুল হককে এই আদালত চত্বরে নিয়ে আসা হয়েছে এবং তাদেরকে গারদে নিয়ে যাওয়া হচ্ছে। এবং আমাদের যখন কোনো আসামিকে গ্রেপ্তার করা হয় পরবর্তীতে তাদেরকে গারদে নিয়ে যাওয়া হয় এবং গারদ থেকে তাদেরকে হাঁটিয়ে আদালতের যে এজলাস আছে সেই এজলাসে নিয়ে যাওয়া হয়। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই সালমান এফ রহমান এবং আনিসুল হককে গারদে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে রাখা হবে। পরবর্তীতে পরবর্তীতে তাদেরকে তাদেরকে আদালতে নিয়ে আসা হবে। যখন আদালতের কার্যক্রম শুরু হবার নির্দেশ দেবেন বিচারক, তখনই মূলত তাদেরকে নিয়ে আসা হবে। আসলে আনিসুল হক এবং সালমান এফ রহমানকে হাঁটিয়ে এবং স্বাভাবিকভাবে নিয়ে আসা কতটা নিরাপদ হবে সেটি কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে নিয়ে আসা কতটা স্বাভাবিক হবে। তবে তাদেরকে হাঁটিয়ে নিয়ে আসা হবে বলে আমি যতটুকু তথ্য পাচ্ছি। এবং তাদেরকে রিমান্ডে নেওয়ার জন্য পুলিশের পক্ষ থেকে রিমান্ড আবেদন করা হয়েছে। তবে কতদিনের রিমান্ড আবেদন করা হয়েছে সেটি এখন পর্যন্ত আমরা জানতে পারিনি। যখন আদালতে কার্যক্রম শুরু হবে, তাদেরকে আদালতে উপস্থাপন করা হবে, তখন তখন আমরা জানতে পারবো যে তাদেরকে কতদিনের রিমান্ড রিমান্ডে আবেদন করা হয়েছে এবং সেই রিমান্ড আবেদনের শুনানি অনুষ্ঠিত হবে। শুনানি শেষে আদালতের মাধ্যমে আমরা জানতে পারবো যে আদৌ তাদেরকে রিমান্ডে পাঠানো হলো বা রিমান্ডে পাঠানো হলো বা হলো না কেন। তো এখন তাদের পক্ষে কোনো আইনজীবী আদালতে দাঁড়াবেন কিনা অথবা মামলা শুনানি করবেন কিনা সে বিষয়টি এখনো নিশ্চিত নয়। এবং একই সঙ্গে রাষ্ট্রপক্ষে কোনো আইনজীবী রাষ্ট্রপক্ষে কোনো আইনজীবী রাষ্ট্রপক্ষে কোনো আইনজীবী তার তার পক্ষে এখানে শুনানি করবেন কিনা সেটি আসলে নিশ্চিত নয়, কারণ পরিবর্তিত পরিস্থিতিতে আসলে অনেক পিপি এপিপি তারা কিন্তু পদত্যাগ পদত্যাগ করেছেন বা অনেকে কোর্টে আসছেন না।
একটু আগেই কিন্তু সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং সালমান এফ রহমানকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা নিরাপত্তা কিন্তু এই মুহূর্তে কিন্তু আদালতে নিয়ে আসলো।
তো সেই ক্ষেত্রে আসলে রাষ্ট্রপক্ষে কে শুনানি করবে বা সালমান এফ রহমান এবং আনিসুল হকের পক্ষে কে শুনানি করবে সেটি এখন পর্যন্ত নিশ্চিত নয়।
আপনারা দেখতে পাচ্ছেন আদালতের ভিতরে যে অবস্থা তা সরাসরি আপনাদের কিন্তু দেখানোর চেষ্টা করছি।
তো দর্শক আপনাদের জানিয়ে রাখি যে সালমান এফ রহমান এবং আনিসুল হক যাদেরকে গতকাল পুলিশের পক্ষ থেকে গ্রেপ্তার করা হয়েছে নিউ মার্কেট থানার এই মামলায়, তাদেরকে আদালতে নিয়ে আসা হয়েছে, চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে নিয়ে আসা হয়েছে।
কড়া পুলিশ পাহারায় তাদেরকে নিয়ে আসা হয়েছে, তাদেরকে রাখা হয়েছে গারদখানায়। যখন আদালতে কার্যক্রম শুরু হবে তখন তাদেরকে গারদখানা থেকে এই আদালতের এজলাসে নিয়ে আসা হবে এবং একই সঙ্গে পুলিশের পক্ষ থেকে যে রিমান্ড আবেদন করা হয়েছে সেই রিমান্ড আবেদনের শুনানি অনুষ্ঠিত হবে। তবে একটি গুরুত্বপূর্ণ বিষয় যে এই রিমান্ড আবেদনের বিপক্ষে আনিসুল হক এবং সালমান এফ রহমানের পক্ষে কেউ শুনানি করবেন কিনা সেটি কিন্তু এখন পর্যন্ত নিশ্চিত নয়। আরেকটি বিষয় যে আসলে রাষ্ট্রপক্ষে কেউ শুনানি করবেন কিনা সেটিও এখন পর্যন্ত নিশ্চিত নয়। তবে যখন আদালতের কার্যক্রম শুরু হবে তখন গারদখানা থেকে তাদেরকে হাঁটিয়ে এই আদালতের এজলাসে নিয়ে আসা হবে এবং এই পুরো আদালত চত্বরে অর্থাৎ সিএমএম কোর্ট চত্বরে পুলিশি নিরাপত্তা জোরদার করা হয়েছে, বিজিবি মোতায়েন করা হয়েছে এবং একই সঙ্গে সেনাবাহিনীও মোতায়েন করা হয়েছে যাতে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা না ঘটে।